সব জল্পনা কল্পনাকে বিদায় করে দিয়ে নতুন ঘোষণা এসেছে Bangladesh premier league BPL committee থেকে। আসন্ন বিপিএল এর পঞ্চম আসরে ফ্র্যাঞ্চাইজিগুলো A+ ক্যাটাগরির খেলোয়াড়দের বেছে নিতে পারবে। BPL এর সেক্রেটারি ইসমাইল হায়দার মল্লিক এমনটাই জানিয়েছেন। ইতিমধ্যে ৬০টি দলকে তাদের রেখে দেওয়া ক্রিকেটারদের তালিকা জমা দেওয়ার বিজ্ঞপ্তি দিয়েছে BPL কমিটি। ১৬ই সেপ্টেম্বর খেলোয়াড়দের প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হবে। এই প্রসঙ্গে মল্লিক বলেন, ফ্র্যাঞ্চাইজিগুলো যেসব ক্রিকেটারদের রেখে দিতে চায় সেটার তালিকা আমরা চেয়েছি। আগের আসর থেকে প্রতিটি দল ৪ জন ক্রিকেটারকে রাখতে পারবে, সেটা A+ ক্যাটাগরিরও ক্রিকেটার হতে পারে। তিনি আরও যোগ করেন, যদিও ২৪শে জুলাই শেষ তারিখ নয়, তবুও আমরা আশা করি এর মধ্যে ফ্র্যাঞ্চাইজিগুলো যেসব খেলোয়াড় রেখে দিতে চায় তাদের তালিকা আমাদের হাতে জমা দিবে। এদিকে বিদেশি ক্রিকেটার ৪ জন না ৫ জন খেলবে এই প্রসঙ্গে এখনও সিদ্ধান্ত হয়নি। এই প্রসঙ্গে তিনি বলেন, বিদেশি ৪ জন নাকি ৫ জন হবে সেটা নির্ধারণ করতে আমরা ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে মতামত চাইব, এরপর সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, আগের আসরে ৭ দল থাকলেও এবারের বিপিএলে অংশ নিয়েছে আরও একটি দল। নভেম্বরের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার কথা বাংলাদেশ প্রিমিয়ার লিগের পঞ্চম আসর।